ওয়াসীম একজন সুপারস্টার ছিলেন, he is not an actor. আমরা তাকে অভিনেতা হিসেবে ওইভাবে আমরা তাকে রাখি না। এটা মিশা সওদাগর তার একটা ইন্টারভিউতে বলেছেন। সেখানে শাকিব খানকে বড় করতে গিয়ে তিনি শাকিব খানকে সুপারস্টার অ্যান্ড অভিনেতা এগুলো বলতে গিয়ে আমরা দেখলাম যে অভিনেতা হিসেবে ওয়াসিমকে তিনি আসলে অনেকটা ছোট করে কথা বললেন, বা আমরা যদি এই ব্যাপারটা যদি ভালো করে অ্যানালাইসিস করে দেখি তাহলে তিনি বললেন যে আসলে ওয়াসীম ভাই is a superstar but is not an actor. আমরা তাকে অভিনেতা হিসেবে ওইভাবে বলতে পারি না। তো তার ফিলোসফি এবং আমরা আমাদের কথা মতো যে অভিনেতা, হিরো, সুপারস্টার এগুলো কি আলাদা জিনিস, বা শাকিব খানকে বড় করতে গিয়ে আমরা আরেকজনের সত্তাকে আমরা ছোট করে কথা বলবো, এটা নিয়ে এখন আমরা কথা বলবো। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে এবং সে অবধি সবাই FilmSpy সঙ্গে থাকবেন। তো ফার্স্ট আমাদের যে কথাটা বুঝতে হবে যে অভিনেতা এবং হিরো এই দুইটা কিন্তু সম্পূর্ণ দুই রকমের জিনিস। একজন হিরো আলাদা জিনিস, একজন অভিনেতা আলাদা জিনিস। এখন একজন হিরো কিন্তু অভিনেতার বাইরে নয়, কিন্তু একজন অভিনেতা হিরোর বাইরে। একজন অভিনেতা কোন হিরো বলা হয় না, বাট একজন হিরোকে অভিনেতাও বলা হয়। ওয়াসীম যেহেতু একজন হিরো ছিলেন, আমরা যদি সংজ্ঞা অনুযায়ী আমরা তাকে অভিনেতা বলতে পারি। বাট আপনি যদি ভালো মন্দর রায় নিয়ে যদি আপনি কথা বলেন যে মিশা সওদাগর এই কথাটা বলতে পারতো যে তাকে একজন ভালো অভিনেতা বা ওই লেভেলের অভিনেতা আমরা তাকে বলতে পারি না, সর্বজন স্বীকৃত যে বিশাল বড় অভিনেতা বাট সুপারস্টার, কিন্তু আমরা তাকে অভিনেতাই মনে করি না। মানে একদম সে একদম ফেলনা, সে কিচ্ছু পারে না, স্ক্রিনে আসে একদম মানে সে আসে আর যায়, এরকম কিছু কিন্তু ওয়াসীম এরকম ফেলনা কখনো ছিল না। আজকে সালমান খানকে নিয়ে কথা বলা হয়, অনেকে বলে বিভিন্ন রকম কন্টেন্ট ক্রিয়েট করে যে সালমান তো অভিনয় পারে না, তাহলে সে কিসের এত বড় মেগাস্টার সালমান খান, কিসের হ্যান ত্যান। তো যারা প্রকৃত বড় মেগাস্টার বা বড় সুপারস্টার তারা তো অ্যাক্টিং পারে, সালমান খান তো অভিনয় পারে। তো আপনি যদি সালমান খানের যদি টোটাল যদি আপনি যদি ক্যারিয়ার গ্রাফ দেখেন, তো তার কিছু কিছু ফিল্মে যদি আপনি যদি তার অ্যাক্টিং ক্যাপাবিলিটি যদি দেখেন অসাধারণ। বাট ওই যে একটা ট্যাগ যে উনি তো সুপারস্টার, উনি মাসলা ফিল্ম করে, তো ওই কারণে আসলে তার অভিনয় সত্তাটাকে আমরা পিছিয়ে রাখি। তো এটা একজন সাধারণ অডিয়েন্স, একজন সাধারণ দর্শক এই কথাটা বলতে পারে, কিন্তু আপনি যখন একজন অ্যাক্টর, মিশা যেহেতু একজন ভিলেন এবং সে যেহেতু একজন চলচ্চিত্র শিল্পের সঙ্গে জড়িত একজন মানুষ, তো সেই মিশার মতো মানুষ কিন্তু কখনো কিন্তু সে কিন্তু এই কথাটা বলতে পারে না এবং তার কাছ থেকে কিন্তু এই কথাটা কিন্তু আশা করা যায় না। হ্যাঁ, তিনি যদি দেখা যাচ্ছে যে মিডিয়ার বাইরের কেউ হতো বা তিনি যদি আসলে অ্যাক্টিং প্রফেশনে না থাকতো তাহলে কিন্তু আমরা ধরে নিতাম যে তার এই ব্যাপারটা জাস্ট ওকে, কিন্তু একজন মিশা অভিনেতা হিসেবে তিনি এভাবে ওয়াসিমের সত্তাটাকে তিনি আসলে ছোট করে দেখতে পারে না। যে কম্পারিজন শাকিব খান, হয়তো শাকিব খানের সঙ্গে ভালো ভালো কথা বললে তিনি হয়তো আপকামিং প্রজেক্টে কাজ পাবে বা শাকিব খান তাকে ডাকবে, তো এগুলো ভিন্ন বিষয়। বাট একজন ওয়াসিমকে নিয়ে এইভাবে জনসম্মুখে যে তাকে আসলে অভিনেতা ওরকম তো লাগে না, তো এই কথাগুলো আসলে বলা যায় না এবং এই কথাগুলো আসলে ডেফিনেটলি একটু দৃষ্টিকটু তো লাগে, ইনফ্যাক্ট আমার লাগে, আপনাদের কার কার লাগে এবং কে কে এই ব্যাপারটা আসলে কিভাবে দেখেন এটা আমাকে ডেফিনেটলি কমেন্টস করে জানিয়ে দেবেন। I am waiting for your comments, এবং আমি কিন্তু সবসময় আপনাদের কমেন্টের জন্য বসে থাকি। এবং আসলে দেখেনি যে আমাদের সবসময় ক্যামেরার সামনে এসে আমরা একটা কথা বলবো, সেটা কিন্তু জাস্ট একটা দলিল হয়ে যাচ্ছে, তাই না? ইউটিউবে এটা যুগ যুগ ধরে থাকছে, আপনি হয়তো না থাকবেন, ইউটিউবে আপনার ভিডিও থাকবে, মানুষ আপনার ভিডিও দেখবে, কিন্তু একদিন আপনি থাকবেন না। তো এই কথাগুলো আমাদের যথেষ্ট জাস্টিফাই করে আমাদের কথা বলা উচিত। একজনকে বড় করতে গিয়ে আমরা আরেকজনকে ছোট করা, এটা আসলে অত্যন্ত দৃষ্টিকটু বিষয় লাগে।